হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পার্লারে তিনজনা এসেছে। মানে তিনজনা বলতে ওরা তিন বন্ধু। ওরা যখনই কোথাও যায় একসাথেই যায়। যেমন ভাবো, যখন পার্লারে আসে তখন ওরা একসাথেই চুল কাটে, একসাথে আইব্রো করে, সমস্ত কিছু একসাথেই ওরা করে। তাই এবারে ওরা ঠিক করেছে একসাথে কান ফুটো করবে, মানে ওপরে কান ফুটো করবে। সবারই তো একটা করে আছেই কান ফুটো করা। সেই ভেবে ওরা প্রথম জন যে বসে আছে ফার্স্ট, তাকে দিয়ে শুরু করেছি আমি। কিন্তু সে এতটা টেনশন করছে, রীতিমতো কাঁপছে, আর মনে হচ্ছে নিঃশ্বাসটা আটকে যাবে, কীরকম একটা অস্বস্তির মতো করছিল। আমি ওকে বললাম, তোমার যদি অসুবিধা হয় করো না, আর তুমি এরকম করছো। বলে, না দিদি আমি করব। মানে দেখো, করবে বলছে, এদিকে হাসছে, আবার এদিকে এমন করছে। আমি বললাম ঠিক আছে, কোনো কিছু করতে গেলে একটু তো কষ্ট হয়, কিন্তু তুমি যতটা ভয় পাচ্ছ অতটা কিন্তু ভয় কিছুই নেই, তুমি করে নাও। এই বলে ও করলো। আর বাকি দুজনের ভিডিও আমি নেক্সট ভিডিওতে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও।